আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির নাস্তা। কি করলাম না করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। যে কোনো সুজি নিয়ে সেগুলো চুলায় ভেঙে নিব, তারপর সেগুলো ভালো মতো ধুয়ে ভিজিয়ে রাখবো। নারকেল কুড়াই নিব, বাদাম ভেঙে বাদামগুলো ছিলে নিব। নারকেল কুড়ানো শেষে নারকেলগুলোকে কুচি কুচি করে নিব। বাদামগুলো ছিলার পর ওইগুলো ধুয়ে ফেলবো। যে কোনো একটা বাটিতে বা ডেকচিতে ভালো মতো ঘি মেখে নিব, যাতে সুজির নাস্তাগুলো বানানোর সময় না লাগে। তারপরে একটা ডেকচিতে ঘি দিয়ে দিব, ওইগুলো গরম হয়ে আসলে ওইখানে ভেজানো সুজিগুলো দিয়ে দিব। পরিমাণ মতন চিনি, লবণ, নারকেল, দুধ দিয়ে ভালো মতো নেড়ে নিব। না লাড়লে সুজিগুলো নিচে ডেকচির সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য ভালো মতো নেড়ে নিব, যাতে সব জিনিস সুজির সাথে মিক্স হয়ে যায়। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতন চিনি আর দুধ ইউজ করবেন। আমি একটু পরপরই দেখতেছিলাম, মানে কি দুধ ঠিক আছে কিনা, ওই জন্য। আমার সুজির নাস্তা প্রায় শেষের দিকে, গরম থাকা অবস্থায় এগুলো যে ডেকচিতে ঘি রেখেছিলাম বা বাটিতে ঘি মেখে রেখেছিলাম, ওইটাতে ভালো মতো এগুলো একটা শেপ দিয়ে নিব। তাড়াতাড়ি শেপ দিতে হবে, না হলে ওই সুজির নাস্তাগুলো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর হাতে ঘি মেখে ওইগুলো ভালো মতো একটা শেপ দিয়ে ওইখানে বাদাম কুচি, তারপর উপর থেকে নারকেল ছিটিয়ে দিলে আমাদের সুজির নাস্তা রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।